নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেন আবার আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে মাছ নিয়ে নিয়েছি। মাছ মানে এটা ইলিশ মাছ, যেটাকে মাছের রাজা বলা হয়। তো চলুন আজকে ইলিশ মাছের রেসিপি একটা আপনাদের সাথে শেয়ার করব। এটার সাথে আমি যেটা নেব সেটা হচ্ছে বেগুন। আমি বেগুনগুলোকে এইভাবে মাঝখান দিয়ে দুফালি করে কেটে নিয়েছি এবং খুব ভালোভাবে আমি একটু সময় লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। ভিজিয়ে রেখে ভালো করে এগুলোকে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ দিয়ে বেগুনের এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদেরকে। এই দেখুন, আমি এইভাবে বেগুনগুলোকে মাঝখান দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এবার এটার জন্য একটা মশলা রেডি করে নিই। নর্মালি যা বাড়িতে মশলা আছে সেটা দিয়ে আমি বানাবো। তা আমি প্রথমে এর মধ্যে নিয়ে নিব সর্ষের গুঁড়োটা। আপনারা বাটা সর্ষেও ইউজ করতে পারেন, আমি গুঁড়ো সর্ষেটাই ইউজ করছি। তা আমি এখানে দু আড়াই চামচ মতো সর্ষের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, যতটুকু লাগবে সেই অনুযায়ী আমি হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো। অবশ্যই একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, তো আপনারা অবশ্যই যে যে অনুযায়ী ঝাল খান সেই অনুযায়ী ঝালটা দেবেন। এ দেখুন, আমি লঙ্কার গুঁড়োও নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে, সর্ষের গুঁড়োটার মধ্যে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। তো চলুন এবার কড়াইটা বসিয়ে দিই গ্যাসে। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে ইলিশ মাছগুলোকে একটু হালকা ভেজে নেব। ইলিশ মাছ বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না, তাই জাস্ট হালকাভাবে একটু মাছগুলোকে ভেজে তুলে নেব। জাস্ট এই পিঠ ওই পিঠ একটু ভেজে মাছগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো আমার মাছটা একটা সাইড কিন্তু ভাজা হয়ে আসছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি হালকাভাবে মাছটাকে উল্টে দেব। অবশ্যই আপনারা দেখবেন যাতে একটা সাইড ভাজা হওয়ার পরেই উল্টাবেন, না হলে ভেঙে যাবে। খুব হালকা পাতলাও হয় ইলিশ মাছ। তো এবার আমি দেখে নিই আমার একটা সাইড ভাজা হয়েছে কিনা। হ্যাঁ, এই মাছটা একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার এইগুলোকেও দেখে নিই। এই দেখুন, এবার আমি এগুলোকে উল্টে দিই। এই দেখুন, একটা সাইড হালকা ভেজে নিয়েছি। এবার এই সাইডটাও আমি ভেজে নিব। খুব হালকাভাবে, বেশি কড়া করে ভাজবো না আমি মাছগুলোকে।
এবার আমি এগুলোকে দেখে নিচ্ছি, আর একটা সাইড ভাজা হলে অটোমেটিক কড়াই থেকে ছেড়ে দিবে, আপনারা দেখবেন। এই দেখুন, আমি বেশি কড়া ভাজতে চাইছি না বলে খালি দেখছি ভাজাটা হয়ে গেল কিনা। দেখুন হালকা হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন, হ্যাভি টেস্টি একটা রেসিপি, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে। আশা করছি সবারই ভালো লাগবে, আর এই ধরনের রেসিপি সবাই খেতে পছন্দ করবেন। বাকি মাছগুলো আমি ভেজে নিব ঠিক একইভাবে হালকাভাবে। এমনিই তো ইলিশ মাছ খেতে খুবই টেস্টি, তার মধ্যে বেগুন দিয়ে করলে আরও ভালো লাগে খেতে। এই দেখুন আমার মাছগুলো দুটো সাইডই হালকা হালকা ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি এবার তুলে নিব। খুব হালকাভাবে আমি তুলে নিচ্ছি যাতে মাছ ভেঙে না যায়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে। এই দেখুন আমি সবগুলো মাছের পিস কিন্তু কড়াই থেকে উঠিয়ে নিলাম। আমার আশেপাশে অনেকজন ঘুরছে, অনেক কথা বলছে, সেগুলোর দিকেও লক্ষ্য রাখতে হচ্ছে আমাকে রাঁধতে রাঁধতে। তো এবার আমি একই তেলে বেগুনগুলোকে একটু হালকা ভেজে নেব, যাতে বেগুনগুলো একটু নরম হয়ে যায় এবং পরে যখন মশলা দিয়ে কষাবো মশলাটাও ভালো মতন বেগুনে ঢুকে যায়। তার জন্য আমি এই তেলের মধ্যেই বেগুনগুলোকেও একটু হালকা ভেজে নেব। গ্যাসের স্টিমটা আমি হাইতেই রেখেছি, বেগুন ভাজার সময় গ্যাসের স্টিমটা কমাবো না, নাহলে বেগুন থেকে জল বেরিয়ে বেগুনটা একদমই নরম হয়ে যাবে। তাই গ্যাসের স্টিমটা হাই করে রেখে একটু হালকাভাবে বেগুনগুলোকে ভেজে নিই। এতে কি হবে, সেন্টটা খুব ভালো হবে। একটু ঢাকা দিয়ে দিব যাতে চট করে একটু নরম হয়ে যায়, তার জন্য। দেখুন কয়েক সেকেন্ড পরেই আমি ঢাকাটা খুলে দিয়েছি এবং আমার বেগুনটাও সুন্দর ভাজা হয়ে গেছে। আমি কিন্তু বেগুনে লবণ হলুদ কিছুই দিইনি, জাস্ট বেগুনটাকে একটুখানি ভেজে নিয়েছি। এবার আমি বেগুনগুলোকেও তুলে নিচ্ছি কড়াইয়ের থেকে। খুব সোজা একটা রেসিপি, কিন্তু খেতে খুবই টেস্টি, তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন। সোজা সাপটা রেসিপি, কিন্তু খেতে খুবই স্বাদ। এবার দেখুন আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব, একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
একটু টাইম দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিন। ঠান্ডা ঠান্ডা মরশুম, এইরকম একটা গরম গরম তরকারি গরম ভাতের সাথে হলে আর কিছুই লাগবে না। এই দেখুন পেঁয়াজটা কিন্তু আমার বেশ একটু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আর তেল ইউজ করব না, এখন যে তেলটা দিয়েছিলাম একদমই সামান্য দিয়েছিলাম। এবার আমি যে হলুদ আর লঙ্কার গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি জলও দিয়ে দেবো যাতে মশলাটা ভালো ভাজা হয় তার জন্য। এবার ভালো করে আমি মশলাটাকে মিশিয়ে নিই। দেখুন এবার মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমার মশলাটা কিন্তু বেশ সুন্দর আস্তে আস্তে কষানো হয়ে যাচ্ছে, ভাজা হয়ে যাচ্ছে এবং সাইডে দিয়ে আস্তে আস্তে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। জলটা মশলার পুরো শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে মশলাটাকে। দেখুন মশলাটা, আপনারা ভাবছেন আমি ভাজতে ভাজতে কী করছি, আমার আশেপাশে বললাম না অনেকেই কথা বলছে, তাদের কথারও উত্তর দিতে হচ্ছে আমাকে। এই দেখুন মশলাটা আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি প্রথমে ভেজে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। আমাদের বাড়িতে সবাই ইলিশ মাছ বেগুন দিয়ে এভাবে খেতে খুবই পছন্দ করে, তাই আজকে এটা বানাচ্ছি বলেও সবার একটা আলাদা এক্সাইটমেন্ট শুরু হয়েছে, কি হচ্ছে আজকে বেগুন দিয়ে বানানো হচ্ছে, খুব টেস্টি রেসিপি, সবাই এটা পছন্দ করে আমাদের বাড়িতে। দেখুন আমি মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু বেগুনের সাথে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মশলাটাকে এভাবে বেগুনের সাথে মিশিয়ে নিতে হবে। মশলাটাও সুন্দর ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। আমি বেগুনটা দিইনি বলেই আগে মশলাতে লবণটা দিইনি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিয়ে লবণটাকে বেগুন আর মশলার সাথে এই দেখুন ভালো করে মিশানো হয়ে গেছে এবং খুব সুন্দর মশলাটা ভাজাও হয়ে গেছে। এবার আস্তে আস্তে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। প্রথমে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন এই ভালো করে মিশিয়ে দিলাম জলটা দিয়ে। এই দেখুন এইবার আর একটু জল দিয়ে দিচ্ছি, কেননা বেগুনটাও ভালো সেদ্ধ হতে হবে এবং একদম তো আমি শুকনো এটা করব না। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি আমি, একটুখানি জাল উঠে উঠে ভাব এরকম সময়ের জন্য। এই দেখুন হালকা একটু জাল উঠছে উঠছে ভাব হয়েছে। এখন আমি যে সর্ষের গুঁড়োটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই দিইনি, আমি প্রথমেই জল দিয়েছিলাম এবং একটু ফুটে উঠবে উঠবে ভাব তখনই আমি সর্ষের গুঁড়োটা যে ভিজিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দু তিনটে, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে আমি ঢাকা দিয়ে দিব ঝোলটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত। দেখুন এবার আমার ঝোলটা কিন্তু খুব টকবক করে ফুটে উঠেছে এবং বেগুনগুলোও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে, কেননা ইলিশ মাছ এমনিতেই একটু নরম নরম মাংস থাকে ইলিশ মাছে, আগে দিব না কারণ আগে সবজিটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তার জন্যে দিইনি আমি। এবার আমি সব মাছগুলোকে সুন্দর করে দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে আবারও আমি ঢেকে দিচ্ছি দু এক মিনিটের জন্য। দেখুন দু এক মিনিট পর আমার রেসিপিটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি একটু ঝোলঝোলই নামাবো, কেননা এটার এই ঝোলটা খেতেই খুব দারুণ লাগে আর এই স্মেলটাও খুব দারুণ হয় বেগুন দিয়ে যখন ইলিশ মাছটা করা হয়। আমার রেসিপি অলমোস্ট পুরো রেডি হয়ে গেছে। আপনারা চাইলে ঝোলটা একটু শুকাতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি আর ঝোলটা শুকাবো না। আমি এবার এটাকে নামিয়ে নিব, গ্যাসটা অফ করে দিচ্ছি। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি এবং আমার বেগুন দিয়ে রেসিপিটা একদম রেডি। অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো কেমন না। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ধন্যবাদ।